আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, দেশে এবং দেশের বাইরে যারা রয়েছে সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানাই বেঙ্গল হিস্ট্রি টেলিভিশনের পক্ষ থেকে। সকলের সুস্বাস্থ্য আর দীর্ঘায়ু কামনা করি। আজকে আমি রয়েছি যে গ্রামটাকে আমি বলি সবজির গ্রাম শাহপুর। এই শাহপুর গ্রামে, এটাকে শাহপুর গ্রাম মনকান্দা মৌজা এটা পড়ছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের পিছনে রয়েছে কাকরুল ক্ষেত। এই কাকরুল ক্ষেতটা যে চাষি, তার সাথে আমরা কথা বলবো, তার সাক্ষাৎকার নিয়ে কথা বলি সরাসরি। আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ রুবেল।
মোহাম্মদ রুবেল মিয়া। বাবার নাম?
অলিউল্লাহ।
অলিউল্লাহ। আপনাদের গ্রামের নামটা কি?
চর শাহপুর।
চর শাহপুর, মনকান্দা বলে এটাকে।
মনকান্দা।
মনকান্দা, চর শাহপুর মনকান্দা গ্রাম এটা। আপনি কতদিন যাবত এই সবজি চাষ করেন?
7 বছর।
7-8 বছর যাবত নিজে সবজি চাষ করেন। এই সবজি চাষ করে কি মোটামুটি লাভবান?
না, এত লাভবান করতে হইয়াম, লাভবান তো হ্যাঁ, বাজার কম।
বাজার দর কম।
ওয়ানচে একটু হালকা বাজার বাড়ছে।
আচ্ছা, বর্তমান সময়ে আজকালকে যে বাজারটা আছে, একটু এদিকে দাঁড়ান, আজকালকের যে বাজারটা আছে, এই বাজারে সবজির দাম কি আছে? পাইকারি দাম, হয়তো পাইকারি বিক্রি করেন।
হ্যাঁ, পাইকারি আমরা কালকে বেচে আছি 2000 টাকা মন, 50 টাকা কেজি।
2000 টাকা মন, 50 টাকা কেজি। হ্যাঁ। তো আপনারা যারা এই সবজি শহরে বা বিভিন্ন জায়গা থেকে ক্রয় করে থাকেন, 80-90 টাকা ক্রয় করে থাকেন, এখানে কেরিং খরচ আছে, বিভিন্ন খরচ থাকার সত্ত্বে একটু বাজারে 80-90 টাকা বিক্রি হয়ে থাকে। তারপরে যে কাকুল চাষি রুবেল মিয়ার কাছ থেকে জানলাম, তো তিনি এই কাকুল চাষ করে মোটামুটি লাভবান। এবং আপনি যদি এই জমিটা যে আছে, যদি এখন বৃষ্টি কম হয় বা এই বৃষ্টির ভিতরেও সবজির যে ফলন এবং দাম যদি বিক্রি করতে পারেন, তাহলে আনুমানিক কিরকম টাকা আসতে পারে?
এই লাখ আনি উঠে আসে।
1 লাখ টাকার উপরে বিক্রি হইতে পারে। আপনার এটাতে খরচ হয়েছে কত কাকরুল করতে যে?
কাকরুল করতে যায় এই তো 15-20-এর মতন গেছে গা।
15-20 হাজার টাকার মতো খরচ হয়েছে। তা আপনার এখানে তো পানি ওঠার সম্ভাবনা নাই।
পানি আল্লাহ তো দেয়, এটা তো গ্যারেন্টি নাই। তারপরেও আমার এটা
তবে ইতিমধ্যে যে জমাট পানি বেরছিল তাতে আপনার কোনো ক্ষতি হয়েছে হয়েছে না।
না? ক্ষতি
যাক, ধন্যবাদ। আমরা জানলাম যে কাকল সম্পর্কে, কাকল চাষি রুবেল মিয়ার নিকট থেকে জানলাম যে তিনি এটাতে লাখ টাকার উপরে বিক্রি করতে পারবেন। যদি বৃষ্টি না হইতো তাহলে আরো অধিক টাকা বিক্রি করা যেত। তারপরে যারা সবজি কেনেন, আমরা সরাসরি সবজি চাষির নিকট আসছি বেঙ্গল হিস্ট্রি টেলিভিশনের পক্ষ থেকে, বিএসটিভির পক্ষ থেকে। আপনাদেরকে আমরা ভিতরে একটু কাকরুলের ফল এবং ভিতরে যে পরিচর্যা সম্পর্কে জানাবো। কাকরুল পুষ্টিকর খাদ্য, ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী এবং ক্যান্সারের কোষ বৃদ্ধি প্রতিরোধ করে থাকে। এই কাকরুল এত বহুগুণে গুণান্বিত, আমরা বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব। এই কাকরুল কেন খাবেন এবং কাকরুলের উপকারিতা কি, এবং এই কাকরুল খেলে কি কি ধরনের এই সবজিতে কি কি ধরনের গুণাগুণ রয়েছে এবং চড়া দামে এই কাকরুল কেন মানুষ ক্রয় করে। আর এই কাকরুল বাজারজাত করাটা খুবই কষ্টসাধ্য। এটা বর্ষাকালীন একটি ফসল, এই বর্ষার সময় হয়ে থাকে। এই বৃষ্টি বাদলের প্রতিকূলতার মধ্যে দিয়ে এই ফসল কৃষকরা কষ্টে তুলে থাকে এবং অধিক যে খরচ হয়ে থাকে, যেমন শ্রমিক খরচ, এই যে লেবার খরচ, এটা যখন কাজ করেন তখন লেবার খরচ কত পড়ে, রোজ কত?
রোজ আছে এখন বর্তমান 600 টাকা।
600 টাকা রোজ।
হ্যাঁ, রোজ।
একটা শ্রমিক নিতে প্রায় 600 টাকা লাগে প্রতিদিন কাজ করার জন্য, যার জন্য শ্রমিক খরচ দিয়ে পোষায় না। আর বিশেষ করে আপনাদের এই অঞ্চলে এই যে পরিবহনের যে একটা রাস্তার তো কোনো ব্যবস্থা নাই মালামাল নেওয়ার।
না, না, রাস্তা নাই। রাস্তা লাগে তো ওই যে বোঝা ভাই এত দূরাতে নেওয়া হয়, তিন চার এনো যায় আয়রা, থই আয়রা, পরে আবার নেই, আবার নেওয়ার পরে আবার এই সাপুর মোড় নিয়ে আয়রা পরে গাড়ি তুলুন লাগে। আর ছাড়া তো
বিষয়টা আপনারা বুঝতে পারছেন। অর্থাৎ এই শাহপুর অঞ্চলের এই ব্রিটিশ আমল থেকে আজ পর্যন্ত এখানে রাস্তার কোনো উন্নয়ন কেউ করে নাই। অর্থাৎ আমরা ধরবো যে প্রায় শত বৎসর এবং স্বাধীনতার পরে হলে প্রায় এটাতে 54 বৎসরের ভিতরে কোনো চেয়ারম্যান, মেম্বার বা সরকারিভাবে এটা উন্নয়নের কাজ করে নাই। যার জন্য এই কৃষি যারা উৎপাদন করে তারা নিরুৎসাহিত হচ্ছে এই রাস্তার জন্য, তারা মালামাল নিতে পারে না বিধায় তারা নিরুৎসাহিত হচ্ছে, তাদের পোষায় না। এই সবজি ফসল থেকে তারা মন উঠিয়ে নিচ্ছে, মুখ ফিরিয়ে নিতে চাচ্ছে। রাস্তার উন্নয়ন যদি হয় তাহলে সবজি চাষিরা সবজি উৎপাদন করে বাজার নিয়ন্ত্রণ করতে পারবে। আপনারা যারা শহরে আছেন আপনারা কম মূল্যে সবজি পাবেন, আর যদি উৎপাদন না হয় তাহলে আপনারা কোনো অবস্থাতেই এই কম মূল্যে এই সবজি পাবেন না। এই বিষয়টা লক্ষ্য রাখতে হবে, কৃষকদের প্রতি নজর রাখতে হবে। একটি কথা আছে, কৃষক বাঁচলে জাতি বাঁচবে, উৎপাদন হবে। আর যদি কৃষক না বাঁচে তাহলে জাতির জন্য অমঙ্গল হবে। ধন্যবাদ, ধন্যবাদ।